আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে আপনাদের কিছু লেটেস্ট ডিজাইনের লেহেঙ্গার কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রচুর ঘেরযুক্ত এবং এগুলো কিন্তু ফোর পার্টের লেহেঙ্গাগুলো গাইস। কিছুদিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে মাত্র আমাদের লেহেঙ্গা কালেকশনগুলো চলে এসেছে। তো অনেকে সেই ভিডিওতে কমেন্টস করেছিল যে ভাইয়া লেহেঙ্গাগুলো একটু খুলে দেখান। তো আপনাদের সেই রিকোয়েস্টটি রাখতেই কিন্তু আমরা আজকের প্রত্যেকটা লেহেঙ্গাগুলো আজকে খুলে দেখাবো। আশা করি প্রত্যেকটা লেহেঙ্গা কালেকশন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং ক্যান ক্যানগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওয়ান পার্টের এটা, হ্যাঁ আস্তে আস্তে তুলো, টু পার্ট, থ্রি পার্ট, মোট ফোর পার্টের লেহেঙ্গাগুলো দেখতে পাচ্ছেন। এগুলো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। সুন্দর লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে খুব সুন্দর লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। গর্জিয়াসভাবে কাজটি দিয়ে আছে, দেখতে পাচ্ছেন। ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট এবং দুইটা হাতা চলে আসবে এবং হাফ হাতা, ফুল হাতা, থ্রি কোয়ার্টার যেটি চান বানিয়ে নিতে পারবেন পারবেন এবং এটার সাথে বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ওড়নাটি দেখতে পাচ্ছেন, বিশাল বড় মাপের একটি ওড়না পেয়ে যাচ্ছেন। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো গাইস, আজকের ভিডিওতে আমরা বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন প্রাইসের লেহেঙ্গা কালেকশনগুলো আজকে দেখাবো। যদি আপনাদের ভালো লাগে থাকে এই স্ক্রিনে শো করা নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলেই নিয়ে নিতে পারেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে অনলাইনের মাধ্যমে। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি হবে এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারছেন। ওয়াও, আমার কাছে কিন্তু খুবই নাইস লাগছে গাইস। তো আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে খুব সুন্দর লেহেঙ্গাটি নিয়ে নিতে পারেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। এটার সাথে আমি টপস ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটার সাথেই কিন্তু গাইস টপস এবং ওড়না গর্জিয়াসভাবে দেওয়া আছে এগুলোর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে কিন্তু আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, আর যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন খুব সুন্দর লেহেঙ্গাগুলো নিতে, তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে দোকানের নাম, নাম্বার, অ্যাড্রেসটি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দোকানে এসে ভিজিট করে নিতে পারেন। ঢাকা নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন।
আমার আমার পছন্দ হয়েছে, এখন আমি দেখতেছি যেটা চলতেছে।
নেক্সট ওয়ান গাইস, আমি আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদের।
আমরা কেলাসের দোকান থেকে তুলে আনছি, খালি উপরের কাজটা একটু ভিন্ন।
আর এগুলো কিন্তু আপনার স্টোনের কাজগুলো করা আছে, একদম রিয়েল স্টোনের কাজগুলো করা আছে এবং ভেলভেটের মাঝে যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু পরে যেতে পারবেন।
আর
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু। তো এটার প্রাইসটা কিন্তু সেম চলে আসছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকাতে কিন্তু খুব সুন্দর লেহেঙ্গাটি পেয়ে যাচ্ছেন, খুব ফুল গর্জিয়াসের মাঝে গাইস। কাজে কোনো কমতি হচ্ছে না লেহেঙ্গাটিতে, এ টু জেড, আর প্রচুর ঘেরযুক্ত। আর can can তো আমি আগেই দেখিয়েছি যে প্রত্যেকটার সাথে আপনার থ্রি ফোর পার্টের can can দেওয়া আছে এবং ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট দোনো পাশে কিন্তু কাজগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। হাফ হাতা, ফুল হাতা, থ্রি কোয়ার্টার, আপনার যেইটাই যেভাবে স্লিপ বানান না কেন আপনারা কিন্তু ফুল স্লিপ পর্যন্ত বানাতে পারবেন। যদিও লেহেঙ্গাতে কেউ আমরা ফুল স্লিপ করি না, নর্মালি সাধারণত আমরা থ্রি কোয়ার্টার বা টু কোয়ার্টার করে থাকি বা ফোর কোয়ার্টারও করে থাকি, কিন্তু এগুলো কিন্তু আপনার পুরো ফুল হাতও পর্যন্ত করতে পারবেন। যারা একটু হিজাবিভাবে থাকতে পছন্দ করেন তারা কিন্তু একটু ফুল কোয়ার্টারও বানিয়ে বানিয়ে নিতে পারবেন, ফুল হাতা যেটাকে বলি আমরা। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আর টপস তো দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই গর্জিয়াসের মাঝে হবে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি আপনাদের। ডিজাইন কিন্তু গাইস চেঞ্জ আছে। তো সুন্দরী লেহেঙ্গাটার এটার প্রাইসটা একটু বেড়ে যাবে গাইস। সুন্দরী লেহেঙ্গাটার প্রাইসটা পড়ে যায় মাত্র আট হাজার পাঁচশো টাকা গাইস। খুবই সুন্দর লাগছে কিন্তু, আমার কাছে কিন্তু খুবই অসাধারণ ডিজাইন লাগছে আজকের লেহেঙ্গাগুলো। তো আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন অসাধারণ ডিজাইনের লেহেঙ্গাটি। এটা হচ্ছে লালের মাঝে গাইস। আমি এ পর্যন্ত তিনটা দুইটা কালার দেখিয়ে দেখিয়েছি আপনাদের, রেড এবং মেরুন কালার প্লাস কফি কালারও মনে দেখিয়েছি আপনাদের। হ্যাঁ, coffee colour, red colour, maroon colour, মোট তিনটা কালার দেখিয়েছি আপনার আপনাদের। তো নেক্সট ওয়ান আমি আরেকটা কালার দেখাবো, খুবই সুন্দর একটি কালার দেখাচ্ছি আপনাদের। যে ই পিত কালারটা দাও, পিত কালারটা ওইটা, হ্যাঁ ওইটা দাও, ওই লেহেঙ্গাটা দাও, হ্যাঁ। তো নেক্সট ওয়ান যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা প্রাইজের, বাট পুরো ফুল গর্জিয়াসের মাঝে হবে। আর প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু কন্ট্রাস্ট ওড়না দিয়ে আছে এগুলোর সাথে, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে পুরো ফুল কন্ট্রাস্টভাবে কিন্তু আপনার লেহেঙ্গাগুলো খুবই মানিয়ে মানানসই। এটা কিন্তু ডিপ পিত কালার, মানে সবুজের থেকে ডিপ বলতে যা বুঝি গাইস আমরা, পুরো ফুল গর্জিয়াসের মাঝে দেখতে পাচ্ছেন। আর ইজি ফুলে থাকবে এগুলো। অনেক লেহেঙ্গা আছে যে ক্যান ক্যানের কারণে কিন্তু can can না থাকার কারণে আপনার লেহেঙ্গাগুলো ফুলে ওঠে না, হাতে ধরে দুই হাতে ধরে হাঁটতে হয় বা ফুলাতে হয়। তো এগুলোতে কিন্তু সেই ঝামেলাটা নেই গাইস, আপনার কিন্তু অটোমেটিকলি ফুলে থাকবে শুধুমাত্র ক্যান ক্যানটার জন্য। হাই কোয়ালিটির can can লাগানো হয়েছে এটাতে। ওয়াও, খুবই অসাধারণ লাগছে কিন্তু গাইস আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারছেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে লেহেঙ্গাগুলো। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডারগুলো করতে পারছেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে অসাধারণ ডিজাইনের লেহেঙ্গাগুলো। তো গাইস নেক্সট ওয়ান আমি আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদের। মাত্র লেহেঙ্গাগুলো আসছে কিন্তু আমাদের, তাই সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু সাথে সাথে আমরা ভিডিওটি করছি, যেন আপনারা একদম টাটকা জিনিসগুলো পেয়ে যান। তো নেক্সট ওয়ান যে লেহেঙ্গাটি দেখতে পাচ্ছেন গর্জিয়াস কিন্তু গাইস, কাজে কোনো কমতি হচ্ছে না, এ টু জেড পুরো ফুল ঘেরযুক্ত কিন্তু লেহেঙ্গাগুলো আজকে দেখাচ্ছি আপনাদের। আপনার যদি ভালো লাগে অবশ্যই সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। স্ক্রিনে শো করা নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলেই যে কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। আর প্রত্যেকটার সাথে তো আমি টপস এবং ওড়নার কাজগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা দেখতে পাচ্ছেন হিজাবি ওড়না, বিশাল বড় মাপের একটি ওড়না পেয়ে যাচ্ছেন। এবং টপসের কাজটা দেখে কাজে কোনো কমতি হচ্ছে না গাইস, এ টু জেড পুরো লেহেঙ্গাটাতেই কিন্তু গাইস কাজটি দেওয়া আছে। আমরা বলতে পারি যে কাজে কোনো কমতি হবে না গাইস। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। তো গাইস নেক্সট আমি আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের, অসাধারণ ডিজাইনের লেহেঙ্গাটি, এটা রেড কালারের মাঝে চলে আসবে।
এটার মাঝে তিনটা কালার হবে, red colour, maroon colour, coffee colour, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল দেওয়া আছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে অবশ্যই, কারণ এস এম এস করলে আমাদের এস এম এস রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা কিন্তু আমাদের থাকে না, সেই জন্য আপনারা অবশ্যই অবশ্যই ফোনের মাধ্যমে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। টপ সোনাটা দেখিয়ে দিচ্ছি। তো যদি আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে আপনারা চাইলেই ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারছেন। যারা ঢাকার মধ্যে আছেন সাত হাজার পাঁচশো টাকা কিন্তু এটার প্রাইসটা। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি হবে, আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে শাড়িগুলো। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডারগুলো করতে পারছেন। আর খুব সুন্দর লেহেঙ্গাগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে শো করে অ্যাড্রেসটিতে চলে আসতে পারবেন। রূপালয় শাড়ি, তেরো নূর ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। গাইস, এটি ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। আর আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে zero one nine seven eight triple nine two double one. Guys, নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, zero one nine seven eight triple nine two double one. এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলেই যে কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো নিতে রূপালয় শপটিতে চলে আসতে পারেন। তো গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও একটি ভিডিও কালেকশন নিয়ে। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই রূপালয় রূপালয় শাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ির নেক্সট ভিডিওটি আছে সেটি কিন্তু সবার আগে গাইস আপনার কাছে পৌঁছে যাচ্ছে এবং আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু একদম রিজনেবল প্রাইসের শাড়িগুলো শুধুমাত্র আমাদের রূপালয় শপটি থেকে। তো ভালো থাকবেন সেই পর্যন্ত গাইস, আশা করি। আসসালামু আলাইকুম।